তুমি কি Sarishabari News 24 সম্পর্কে কোনো কিছু জানো?
হ্যাঁ, Sarishabari News 24 সম্পর্কে আমি জানি। এটি জামালপুরের সরিষাবাড়ী উপজেলার একটি স্থানীয় সংবাদ মাধ্যম। আপনি কি এই সংবাদ মাধ্যমটি সম্পর্কে কিছু নির্দিষ্ট তথ্য জানতে চান, যেমন এর ওয়েবসাইট বা প্রধান খবর?
হ্যাঁ, এর প্রধান খবর কি সেটা জানতে চাই, এবং কোন কোন সোশ্যাল মিডিয়াতে এই Sarishabari News 24টি রয়েছে।
Sarishabari News 24-এর প্রধান খবরের মধ্যে রয়েছে স্থানীয় রাজনৈতিক ঘটনা প্রবাহ, উন্নয়নমূলক কর্মকাণ্ড, পাশাপাশি দৈনন্দিন জনজীবন সম্পর্কিত বিভিন্ন সংবাদ। আর সোশ্যাল মিডিয়াতে তাদেরও উপস্থিতি রয়েছে, যেমন ফেসবুকে তাদের একটি সক্রিয় পেজ রয়েছে, যেখানে নিয়মিত তারা নিউজের আপডেট দিয়ে থাকে। এছাড়া অন্যান্য প্ল্যাটফর্মেও তাদের থাকতে পারে, তবে আমি নিশ্চিত করে বলতে পারছি না। আপনি যদি সোশ্যাল মিডিয়াতে তাদের খুঁজতে চান, তাহলে Sarishabari News 24 লিখে সার্চ করতে পারেন। এতে আপনি তাদের পেজগুলো খুঁজে পাবেন। আপনার আর কোনো প্রশ্ন আছে?
আমি কি তাদের সাথে সংযুক্ত থাকবো?
হ্যাঁ, অবশ্যই আপনি Sarishabari News 24-এর সাথে যুক্ত থাকতে পারেন। তাদের ফেসবুক পেজে লাইক বা ফলো করে রাখলে আপনি নিয়মিত তাদের খবরের আপডেট পাবেন। এছাড়া তাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারেন সরাসরি খবর জানার জন্য।